নমস্কার, NE twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। রবিবার দুপুরে গঙ্গানগর সপ্তম খণ্ডের বাসিন্দা রহমান নগর চা বাগান থেকে দা হাতে নিয়ে পালই শাক কুড়িয়ে আনতে যায়। সেখানে গেলে কয়েকজন যুবক তাকে শাক কুড়িয়ে নিতে বাধা প্রদান করে এবং সেখানে থাকা রানা দাস, রণেন্দ্র দাস, মুনি দাস সহ অন্যান্য যুবকেরা তাকে বেধড়ক মারধর করে। সেই মারধরের ফলে গঙ্গানগর সপ্তম খণ্ডের বাসিন্দা প্রয়াত নিমার আলীর পুত্র আনোয়ার হোসেন অচৈতন্য হয়ে পড়ে। পরে স্থানীয় কিছু মানুষ তার পরিচয় পেয়ে বাড়িতে খবর দেন। পরে আনোয়ারের পরিবারের সদস্যরা সেখানে গিয়ে তাকে উদ্ধার করে কচুদরম থানার সাহায্যে সোনাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে বাড়িতে নিয়ে যান। রাতে তার শারীরিক অবস্থা বেগতিক হয়ে পড়ে। কোনো রকম রাত কাটিয়ে সকালে আবার কচুদরম থানায় নিয়ে এসে বিষয়টি অবগত করানো হয় এবং সেখানে তার ভাই রমজান আলী মোট ছয়জনকে অভিযুক্ত করে এজাহার দায়ের করেন। এজাহারের মধ্যে অভিযুক্তরা হলেন দিলীপ দাস, রাজু দাস, রানা দাস, সুরজ দাস, রণেন্দ্র দাস, মুনি দাস সহ অন্যান্যরা। পরে আনোয়ারের অবস্থা বেগতিক দেখে তড়িঘড়ি তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে আনোয়ারের কাকা বাবুল উদ্দিন সংবাদ মাধ্যমকে জানান এবং তিনি পুলিশ প্রশাসনের কাছে সঠিক তদন্ত করে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার আবেদন রাখেন। পরে কচুদরম পুলিশ ঘটনার তদন্তে নেমে দিলীপ রাজুয়ার ও রাজু দাসকে আটক করেছে, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four channel থেকে। এই ধরনের আরও নিউজ দেখতে চাইলে আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
গরিব ছেলে, তার নাম আমর হোসেন, বাবার নাম লেট নিমার আলী লস্কর, গঙ্গানগর পার্ট সেভেন।
নাম কিটা? হুম, বাবার নাম? বাড়ি কোন জায়গা?
সে আসলো পালই শাক উঠানে
আচ্ছা, কেটা হয়েছে তারা? হুম, কোন জায়গা?
রমানগর বাগান, বাগান তনে পালই শাক তুলি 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 হবা গেছে, মানে ফুসমেদি গেছে।
হ্যাঁ, হুম।
যাওয়ার পরে দুই তিনটা ছেলে কইছে অবাই আয়, তার কাছে একটা দা আসলো, অন্যর কাজও আসলো, অন্য কাজ হয়েছে না বৃষ্টির লাগে দালইয়া হে পালই শাক তোলাত গেছে। ও তারে অবা তো নিচে নিয়া নিয়ে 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 কইছেন তুই দালইয়া আমরা গুরুস কেতা আমরা বাগান। সে কইছে না বাইগান আমি পালই শাক তোলাত আইছি, আমি কারোর তো কিচ্ছু করি আনলো। বলে যা কইয়া আগে গর্দনা ধরে ঠেলা মারি দিছে। হে উবাইয়া কয় না বা আমার মারডা এখানে, বলে না ঠিক আছে তোরে মারতাম কইয়া তারা পাঁচ সাতজন মানুষে খুব মারছে, তা মারার মতো মারা। এরপরে তো আমরা বাড়ি তো নে বহুত দূরে। তারপরে মানুষে ফোন করিয়া কইছে যে ওলা ওলা তোমরা মানুষে ঘুরে অন্য মাত্রা একদম মেয়ে মানুষে দাস মেয়ে মানুষে গিয়ে কইছে খুব মাত্রা। একবার কয় ইসুবালির ছেলে, একবার কয় এক ক্লাসের মাত্রা। এরপরে কিছু মানুষ আগুয়াইছেন, আগুয়ানির পরে আরো মানুষে ফোন করিয়া কইছে না যে বাগানও আমরা লগে জেগে কাজ করে ও ছেলেটার খুব মাত্রা বা তোমরা আও আমরা মাতিস আমরারও মারে, এগো হিন্দু মানুষে কয়। ও মারার পরে গিয়া বা তোর মানুষ গেছ গিয়া তারে আনছো না নিয়া সড়ক উঠাইয়া তৈছন। এরপরে বেশ মানুষে কইলা না ইলা তো হইছে না, ইয়ে কর থানার আশ্রয় লও, কেস কেস দাও লোকেল মানুষের।
লোকাল মানুষে।
ও আমিও আইছি, আইয়া এনে নাই এফ I R দিয়া লিখিতাম আসলো, কইছেন না ছেলেরে আগে মেডিকেল নেও, মেডিকেল নিয়া তারে দেখাইও কাইয়া ডাক্তারবাবু যে লিখিছেন মানে এসর আর ওষুধ ওষুধ ও সোনাই হসপিটাল সিঙ্গরন
কোন হসপিটালে? হ্যাঁ, আচ্ছা, আগে নিয়ে আইছো?
হ্যাঁ নিয়ে কালকে নিয়ে আইছি।
আচ্ছা,
এরপরে আজ রাত্রে বেশ কালকে বারোটার সময় হয়েছে, আমরা একটা দেড়টায় খবর পাইছি এইখানে আছে তখন পড়ে গেছে,
ঘটনা কোন দিন হয়েছে? কালকে নি? কালকে কোন সময়? আচ্ছা, এরপরে এরপরে লগে লগে থানাতে আইসিন না?
আর লগে লগে টানাতে আইছি, আইয়া <clears throat> police লগে গেছেন।
আচ্ছা, ঠিক আছে। আজকে সিরিয়াস হয়ে গেছে ওটা নিয়ে।
আজকে সিরিয়াস, রাত্রে তো নেও সিরিয়াস। আমরা বাড়ি তার আমরা বাড়িতে না, তার বাড়ি অনেক দূর, তো আমরা আবার জানাইছো, আমরা সব গিয়া দেখছি, দেখিয়া কইলাম।
আচ্ছা, হুম,
এরপরে কালকে রাত্রে আবার তারা ডাকিছি, আমি নিজেও ডাকিছি, আবার এখন তা বইয়া ফুরাইলা, এগুলো গরিব ছেলে তোমরা সবেও চিনো, তারে এত মায়ের দূর খানে বললে না তোমরা আমরা বাড়িতাও। আমরা কই ওগুলো দর বালা মানুষের দরিয়া ফিটিলা, এখন আমরাও যাইমু, হয়তো অন্য কিছু করতে পারে, আমরা গেছি না। এখন বেশ হয়ে আমরাও আবার টানা চাইছি, কেস বিষয়টা রেজিস্টার করাইতাম।
আচ্ছা আচ্ছা, আজকে এফআইআর হয়েছে নি?
ও ফায়ার ওই তো এরা যারা মারছে এরার জিও নাই, বাবার নাম নাই, তে ভোটার লিস্ট আনাত মানি দিছি,
আচ্ছা, এখন স্যারে কিতা কইছেন?
তারা মেডিকেল পাঠাইছি।
এখন আবার রেফার।
আবার এনার কাছে আমরা চাই আর ওটাও যে আমরা উপযুক্ত বিচারটা পাইতাম, আসামিটা এরা কর্তা পুলিশ প্রশাসনে তারা অনুরোধ করিয়া আর আমরা উপযুক্ত বিচারটা পাইতাম। কারণ দুই সম্প্রদায়ের মানুষ, ইয়া ছেলেটা খুব নিরীহ, রোজ দিন মানুষের রুজি করে, তার বোন মা বাগ্নি হে রুজি করিয়াও খাওয়ায়।